একটি সামান্য গাছের ডাল, যা আমরা তুচ্ছ মনে করি, সেই ডালই কিয়ামতের দিনে আল্লাহর রাগের কারণ হতে পারে। এক গরিব লোক রাস্তার পাশের গাছ থেকে একটি শুকনো ডাল কেটে নিল। ভাবল, এটা তো সামান্য, কার কি ক্ষতি? কিন্তু সে জানত না, এই গাছটি ছিল তার প্রতিবেশী মুসলিম ভাইয়ের। কেউ কিছু বলল না, কিন্তু আল্লাহ সব দেখলেন। হঠাৎ কবরের দৃশ্য, অন্ধকার। কিয়ামতের দিন সে আল্লাহর সামনে দাঁড়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো muslimer hok নষ্ট করে, সে আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। সাহাবিদের প্রশ্ন, হে আল্লাহর রাসূল, যদি তা সামান্য কিছু হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে বললেন, যদি তা গাছের একটি ডালও হয়। এই ভিডিওটি আমাদের মনে করিয়ে দেয়, ইসলামে ছোট গুনাহ বলে কিছু নেই, আর muslimer hok নষ্ট করা ভয়ঙ্কর পরিণতির কারণ হতে পারে। আসুন, দুনিয়াতে থাকতেই সব মানুষের হক আদায় করে নেই এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। ভিডিওটি শেয়ার করুন, হয়তো একজন মানুষও তার ভুল থেকে ফিরে আসবে। এবং লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্টটি লিখতে ভুলবেন না।